হ্যালো এভরিওয়ান, আমি ইঞ্জিনিয়ার rakesh biswas, আমি ইন্ডিয়ান রেলওয়েতে একজন সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার। আর বহুদিন অপেক্ষার পরে ফাইনালি RRB JE কিন্তু তার সিবিটি ওয়ানের রেজাল্ট আউট করে দিয়েছে। কালকে পাঁচ তারিখে রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, আমি একটু পরে ভিডিও বানাচ্ছি। এবং রেজাল্ট বেরোনোর পরে অনেকেই আশাবাদী ছিল যে তাদের হয়তো কাট অফ ক্লিয়ার হয়ে যাবে এবং সিবিটি টুর জন্য খুব ভালো করে প্রিপারেশন করছিল। তাদের কিছু কিছু স্টুডেন্ট আছে কাট অফ ক্লিয়ার হয়নি। আবার এরকমও কিছু কিছু জোন আছে যেখানে অনেকে আশা ছেড়ে দিয়েছিল যে কোনোভাবেই ক্লিয়ার হওয়া সম্ভব নয়, কিন্তু এরকম কিছু স্টুডেন্ট আছে তাদের কিন্তু সিবিটি ওয়ান ক্লিয়ার হয়ে গেছে। তো আজকে এই কাট অফ নিয়ে, ভিন্ন জোনের কাট অফ নিয়ে আমি ইন ডিটেলস তোমার সাথে ডিসকাস করবো। এবং অনেকেই ভাবছে কাট অফ হয়তো এবার খুব বেশি গেছে, আদৌ কি কাট অফটা বেশি গেছে নাকি কোনো পার্টিকুলার জোনের ক্ষেত্রেই সেটা হয়ে গেছে এবং সেখানে তাদের ব্যাড লাগছিল, এটা নিয়েও ডিসকাশন করব। যাদের যাদের কাট অফ ক্লিয়ার হয়েছে তারা কোন কোন পোস্টের জন্য এলিজিবল, কোন কোন পোস্টের জন্য এলিজিবল না, ক্যাটাগরি স্টুডেন্টরা কোন কোন পোস্টের জন্য এলিজিবল, ইন ডিটেলস সব কিছু নিয়ে আমি এক এক করে তোমাদের সঙ্গে ডিসকাস করব, ঠিক আছে? তাহলে চলো বেশি দেরি না করে আমাদের ভিডিওর মূল টপিকে চলে আসা যাক। আমি মূলত পাঁচটা জোন নিয়ে আমি এখানে ডিসকাস করবো, পাঁচটা জোনের কাট অফ নিয়ে, কারণ যেহেতু আমার বাংলা চ্যানেল, বাংলা চ্যানেলে যারা মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা আছে, ম্যাক্সিমাম ছেলেমেয়েরা এই পাঁচটা জোনেই আমাদের কিন্তু ফর্ম ফিল আপ করেছিল। সবথেকে প্রথমে কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, ভুবনেশ্বর, এই পাঁচটা জোনে ম্যাক্সিমাম ফর্ম ফিল আপ হয়েছিল। তাছাড়া আদার্স হয়েছিল। তো এইটাতে ডিসকাস করলে তোমাদের বাকি সম্বন্ধেও আইডিয়া হয়ে যাবে। তো সবার আগে দেখো আমার পিছনে খোলা আছে, এটা আমার যে খোলা আছে পিছনে আরআরবি কলকাতার ডিটেলস খোলা আছে, ঠিক আছে? আমার পিছনে যেটা খোলা আছে আরআরবি কলকাতার ডিটেলস। তো আরআরবি কলকাতা যেটা দেখো, এই যে আরআরবি কলকাতা, আমি সিভিলের কাট অফটা দেখাচ্ছি, বাকি তোমরা দেখতেই পারো। সিভিলের ক্যাটাগরিগুলো আমার মনে আছে, যেহেতু আমি সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে বিলং করি। সিভিলের নয়, দশ, বারো এই তিনটে ক্যাটাগরি, ঠিক আছে? নয়, দশ, বারো এই তিনটে ক্যাটাগরি। এবার যদি কাট অফ বলতে বোঝায় কাট অফ কত গেছে, ঠিক আছে? কাট অফ গেছিল, আমি জেনারেল দেখাচ্ছি, আমি রিজার্ভেশনে দেখাচ্ছি। এখানে তুমি দেখতে পারো তিনটে ক্যাটাগরি আছে। নয়ে গেছে sixty five point six one, দশে গেছে সেভেন্টি পয়েন্ট ওয়ান ওয়ান, বারোয় গেছে seventy two point six six, ঠিক আছে? তো কাট অফ যদি বলতে পারো, কাট অফ থেকে মিনিমামটা হয়। তিনটে পোস্ট ছিল, তিনটে পোস্টের আলাদা আলাদা কাট অফ বেরিয়েছে, ঠিক আছে? যেমন লাস্টবারও বেরিয়েছিল। কিন্তু কেউ যদি পঁয়ষট্টি point six one four zero three বেশি পেয়ে থাকে বা কেউ যদি পঁয়ষট্টি point six one four zero থ্রিও পেয়ে থাকে, সেও কাট অফ ক্লিয়ার করেছে। কিন্তু সে সব স্ট্রিমের জন্য এলিজিবল নয়। সে এলিজিবল কি শুধু নয় নম্বর পোস্টের জন্য, ঠিক আছে? অ্যাজ এ এক্সাম্পল তোমাদেরকে বোঝাচ্ছি, ধরো কোনো একটা স্টুডেন্ট, ঠিক আছে, কোনো একটা স্টুডেন্ট যে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করে, সে পেয়েছে সিক্সটি নাইন, সিক্সটি নাইন পেয়েছে। তো এখানে দেখো আনরিজার্ভ ক্যাটাগরির কী কী নম্বর আছে, sixty five point six one, seventy point one one, seventy two point six six. So eligible সে হচ্ছে শুধু নয় নম্বর ক্যাটাগরির জন্য। নয় নম্বর ক্যাটাগরিতে যতদূর সম্ভব আমার মনে পড়ছে পিওএ ছিল। তো সিবিটি টুতে শুধু সে পিও এর পোস্টগুলোর জন্য এলিজিবল, বাকি এই দুটো পোস্টের জন্য এলিজিবল না। আবার কেউ ধরো সেভেন্টি থ্রি পেয়েছে, তার মানে কি seventy two point six six গেছে highest cut off, seventy three পেয়েছে মানে সে সবগুলো পোস্টের জন্যই এলিজিবল, ঠিক আছে? এই মানে কনফিউশন তোমাদের ক্লিয়ার হলো প্রথমত। দ্বিতীয়ত আরও একটা কনফিউশন তোমাদের সঙ্গে এখনই ক্লিয়ার করে দিই, ঠিক আছে? এই যে এর পাশে দেখো এসসির কাট অফও গেছে fifty four point two four, fifty seven, fifty eight, S T similarly forty eight, fifty, fifty two, O B C sixty one, sixty seven, sixty eight, E W S, ঠিক আছে, পরপর গেছে। আমি যে কোনো একটা ক্যাটাগরি ধরছি, ধরো তোমাদের এসসি ক্যাটাগরি, ঠিক আছে, এসসি ক্যাটাগরির কোনো একটা স্টুডেন্ট আছে যে পেয়েছে কি সিক্সটি, ঠিক আছে, সে সিক্সটি পেয়েছে, সিক্সটি ধরে পেলে দেখো এসসি কাট অফ কত গেছে, fifty four, fifty seven, fifty eight, মানে এসসির যত পোস্ট আছে সব পোস্টের জন্য সে এলিজিবল হয়ে গেল, ঠিক আছে। কিন্তু ইউআর এর কাট অফ গেছে sixty five, seventy, seventy two, U R এর কোনো পোস্টের জন্য সে এলিজিবল হলো না, সে সিবিটি টুতে শুধু লড়াই করবে এসসির যে কটা পোস্ট আছে কলকাতা জোনে সে কটা পোস্টের জন্যই। এবার সেই ক্যান্ডিডেটটাই যদি তোমাদের সিক্সটি নাইন পেয়ে যায় এসসি ক্যান্ডিডেটটা, তাহলে সে কিসে কিসের জন্য এলিজিবল হবে? দেখো এই যে সে হচ্ছে গিয়ে নয় নম্বর ক্যাটাগরির জন্য এসসি আর জেনারেল এই দুটো পোস্টের জন্য সে এলিজিবল, কিন্তু দশ আর বারো নম্বর ক্যাটাগরির জন্য সে শুধু এসসি পোস্টের জন্য এলিজিবল। মানে সে যদি সিলেকশন হয় তার সিবিটি টুতে এই কটা পোস্টে তার সিলেকশন হবে, নয় নম্বর ক্যাটাগরির ইউআর এসসি টোটাল প্লাস দশ আর বারো নম্বরের শুধু এসসি, এই কটা পোস্টের জন্য সে এলিজিবল এবং জব সে এই কটা পোস্টের জন্যই পাবে। এবার সেই হিসেবে যদি সেভেন্টি থ্রি বা সেভেন্টি ফোর পেয়ে যায় তাহলে সব পোস্টের জন্য এলিজিবল হয়ে গেল, মানে ইউআর প্লাস এসসির জন্য এই তিনটে পোস্টের জন্যই সে এলিজিবল হয়ে গেল। তো ক্লিয়ার কে কোনটার জন্য এলিজিবল কোনটার জন্য এলিজিবল নয়। সিমিলারলি এসটির জন্যও ভ্যালিড, ওবিসির জন্যও ভ্যালিড, ইডব্লিউএস এর জন্যও ভ্যালিড, ঠিক আছে। তো এটা নিয়ে আর কারো কথা আশা করছি কনফিউশন থাকার কথা নয়। এবার যেটা আমি কথা বলছি, অনেকেই ভাবছে বা অনেকেরই মনে একটা কোশ্চেন, এবার কাট অফ প্রচুর হাই চলে গেছে, ঠিক আছে, অনেকেরই সিলেকশন হয়নি। হ্যাঁ, কাট অফ কিছু কিছু জোনে হাই গেছে, সেটা একেবারে সত্যি কথা, আমি তোমাদের সঙ্গে ডিনাই করবো না, কিন্তু সত্যিই কাট অফ হাই গেছে সেটা নিয়ে চলো একটু আরেকটু ডিটেলসে ডিসকাস করা যাক। আমি শুধু কলকাতা খুলে আছি এবং যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের একটা ম্যাক্সিমাম ভাগ সেটা আমাদের কলকাতার আশেপাশের থেকে বলতে পারো, বা যারা মালদা থেকে বলতে পারো, উত্তরবঙ্গেরও অনেক কিছু স্টুডেন্ট হয়তো আছে যারা কলকাতা জোনে অ্যাপ্লাই করেছিল, ঠিক আছে। তো পার্টিকুলার যদি কলকাতা জোন দেখো, হ্যাঁ এখানে সত্যি কাট অফটা তুলনামূলক বেশি গেছে, কিন্তু দেখো আমি তোমাদের হয়তো বলেছিলাম, বারবার আমি বলেছি যে সত্তর পার্সেন্ট পেলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, সত্তর পার্সেন্ট পেলে, ঠিক আছে। দেখ বাকি ডিপার্টমেন্টের কথা আমি পরে আসছি। সিভিলে দেখো সত্তর পার্সেন্ট, এই শুধু এইটাই গেছে বাহাত্তর পার্সেন্ট, বাকি সত্তর পার্সেন্টে মোটামুটি কাট অফ ক্লিয়ার গেছে, একটু বেশি গেছে, ঠিক আছে, আমি ডিনাই করবো না, একটু বেশি গেছে। আমি সত্তর পার্সেন্ট বলেছিলাম প্রেডিকশন, সত্তর পার্সেন্ট সিভিলেও হয়তো কিছু একটা প্রশ্ন খাটেনি, কিন্তু ওভারঅল কিন্তু সত্তর পার্সেন্ট নিচে আছে। কিন্তু সত্তর পার্সেন্ট পেয়ে থাকো সিভিলে, তাহলে কিন্তু কাট অফ ক্লিয়ার গেছে। কিন্তু হ্যাঁ মেকানিক্যাল ইলেকট্রিক্যাল সেখানে কাট অফটা সত্তর পার্সেন্টেরও বেশি চলে গেছে, ঠিক আছে, সত্তর পার্সেন্ট অনেকটাই বেশি চলে গেছে। তো এই জায়গায় আমি একটু ভুল ছিলাম, সত্তর পার্সেন্টের যারা সত্তর বাহাত্তর পার্সেন্ট পেয়ে সিলেক্টেড হওনি তারা হয়তো বলতে পারো হ্যাঁ দাদা তুমি ভুল প্রেডিকশন করেছিলে, ভুল হতেই পারে, আমারও ভুল হয়েছে। মোটামুটি সত্তর পার্সেন্টে কাট অফ ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। বাকি কলকাতা জোন এক্সেপশনাল, সবথেকে বেশি কাট অফ কলকাতা জোনে গেছে, হয়তো সবথেকে বেশি কম্পিটিশন কলকাতা জোনেই হয়েছে। কারণ কি বলছি, বাকি জোনে চলো একবার দেখা যাক। এখানে তোমরা কাট অফের ক্যাটাগরি তো দেখলে, এটা আমার কি ছিল কলকাতা। চলো অন্য জোনে দেখা যাবে, কলকাতার পরে আমাদের কি জোন আছে, সেকেন্ড জোন আমি দেখে নিচ্ছি। কলকাতার পরে আমি মালদা খুলেছি, মালদা সিনারিওটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। মালদাতে ভ্যাকেন্সি খুবই কম ছিল এবং মালদাতে যদি তুমি দু হাজার উনিশে দেখো সব থেকে কম কাট অফ গেছিলো মালদাতে। এবারেও কিন্তু কিছু এক্সেপশনাল কেস নয়, কারণ আমি যখন মালদা খুলেছি তোমরা দেখতে পারবে, সিভিলেরটাই দেখাচ্ছি। সিভিল হচ্ছে নয় দশ বারো এই তিনটা ক্যাটাগরি, ঠিক আছে? এই তিনটে ক্যাটাগরিতে সিভিলের ভ্যাকেন্সিগুলো আছে, বাকি তোমরা নিজে নিজে দেখে নাও, ঠিক আছে? তো নয় দশ বারো যখন তুমি দেখছো, এই যে নয়তে ইউআরএল ফিফটি পয়েন্ট ফোর সিক্স, ঠিক আছে, দশে সিক্সটি ওয়ান, টুয়েলভে সিক্সটি পয়েন্ট সেভেন এইট। তো যারা সিক্সটি ওয়ানের বেশি পেয়েছে, যারা পঞ্চান্ন ছাপ্পান্ন পেয়েছে, তারাও কিন্তু মালদাতে ইউআরের জন্য পিওর পোস্টের জন্য এলিজিবল। পঞ্চাশ কিন্তু মানে খুব বেশি কাট অফ যায়নি, ঠিক আছে? বা যদি বলতে পারো ষাট একষট্টি, এটা কিন্তু খুব বেশি কাট অফ নয় যদি মালদা দেখো বা বিভিন্ন ক্যাটাগরি দেখো। এসসিতে থার্টি সেভেনের উপরে যাবে তারাও ক্লিয়ার হয়েছে থার্টি সেভেন, বা ফোর্টি থ্রির উপরে পেয়েছে তারাও দেখো কতগুলো পোস্টের জন্য ক্লিয়ার, ফিফটির উপরে সব পোস্টের জন্য ক্লিয়ার। এসটি তো সিমিলারলি থার্টি থ্রি আর থার্টি ফোর। তো আমরা ওবিসির জন্য দেখো thirty eight, forty seven, forty nine, ইডব্লিউএসের জন্য ফিফটি, ফোর্টি এইট, ফোর্টি, ঠিক আছে? তো এখানে কিন্তু কাট অফ যথেষ্ট কম গেছে। আমি প্রথমে বলেছিলাম মালদাতে, আমি প্রথম দিকে আমার যদি কেউ ভিডিও দেখে থাকো, ঠিক আছে, মালদাতে ভ্যাকেন্সি কম, কিন্তু বলেছিলাম কম্পারেটিভলি কলকাতায় কিন্তু কম কাট অফ মালদাতে এবারও যাবে, আমি এটা বলেছিলাম আগে। আমার পুরোনো ভিডিওতে কেউ যদি প্রথম থেকে আমাকে ফলো করে তারা অবশ্যই জানবে, ঠিক আছে? তো সেটাই হয়েছে, কিন্তু মালদাতে অনেকে সাহস পায়নি কম ভ্যাকেন্সি ছিল বলে, সে ফর্ম ফিল আপ করেনি, কিন্তু দেখো মালদাতে কিন্তু কাট কাট অফ অনেক কম গেছে। বাকি ডিপার্টমেন্টেরও দেখে নেবে তুমি, বাকি যারা ক্যাটাগরি আছে ম্যাচ করিয়ে নাও, দেখবে কাট অফ কিন্তু অনেকটাই কম মালদাতে, ঠিক আছে? কারণ ফর্ম ফিল আপে খুবই কম হয়েছিল, কম্পিটিশন খুবই কম হয়েছে, কাট অফ খুবই কম গেছে, এটা দেখো। এবং মালদাতে অনেকে এরকম সিলেক্টেড হয়েছে, তারা এক্সপেক্ট করেনি যে সিলেক্টেড হয়ে যাবে, কিন্তু মালদাতে কিন্তু তারা সিলেক্টেড হয়ে গেছে। আমার সঙ্গেও অনেকে প্রিপারেশন করছিল, তারা ছিল, তারা এরকম সিলেক্টেড হয়ে গেছে, তো আমার সঙ্গে কথা বলছিল। তো তারাও কী করে স্ট্র্যাটেজি করবে আর কী করে প্রিপারেশন করবে সেগুলো নিয়ে পরে আসছি, বা যাদের মোটামুটি প্রিপারেশনের মধ্যে ছিলে কাট অফ ক্লিয়ার হয়ে তারা কী করে প্রিপারেশন করবে এগুলো আমি একেবারে ডিসকাস করছি। বাকি সব জোনের কাট অফগুলো একটু দেখে নেওয়া যাক। এবং সিলেকশনের ক্রাইটেরিয়া সেমই, যেমন করে তোমাদের বললাম যে কোন কী থাকলে সিলেকশন হবে, কী থাকলে সিলেকশন হবে না। তো মালদাতে কিন্তু কাট অফ বেশি যায়নি, যেরকম কলকাতায় গেছে মালদাতে কিন্তু যায়নি। চলো আরেকটা জোন দেখে নেওয়া যাক, মালদাটা এক্সাম যদি মনে হয়। তো আমি গুয়াহাটি খুলেছি, গুয়াহাটি আমাদের মোটামুটি আমাদের স্টেটের সঙ্গে লাগোয়া একটা জোন, ঠিক আছে? পশ্চিমবঙ্গের অনেক ছেলেমেয়েরা গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করে। এবার যদি তুমি গুয়াহাটি দেখো, ঠিক আছে, নয়ে fifty one point four nine, দশে সিক্সটি টু, বারোয় সিক্সটি ফোর, ঠিক আছে? ক্যাটাগরি দেখো বিয়াল্লিশ, পঞ্চাশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়ান্ন, আটত্রিশ, ছাপ্পান্ন, একান্ন, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ। তার মানে দেখো যে ওবিসি ক্যান্ডিডেট সে চল্লিশও পেয়ে থাকে, তার কিন্তু ওবিসি ক্যাট অফ ক্লিয়ার হয়েছে, কেউ চল্লিশও পেয়ে থাকে, ঠিক আছে? কেউ এসসি ক্যান্ডিডেট সেহেতু বিয়াল্লিশের উপরে পেয়ে থাকে, পঁয়তাল্লিশ বা পঞ্চাশের উপরে পেয়ে থাকে, সবগুলো পোস্টের জন্য এলিজিবল। কেউ যদি ইউআর, ঠিক আছে, বাহান্নও পেয়ে থাকে, সেও কিন্তু অনেকগুলো পোস্টের জন্য এলিজিবল থাকছে, ঠিক আছে, পিওর পোস্টের জন্য, মানে সে একটা সেকেন্ড সুযোগ পাচ্ছে। কাট অফ সিট তোমার একটাই দরকার, সিট বেশি দরকার নয়, ঠিক আছে? সিট তোমার একটাই দরকার, তুমি যে কটা পোস্টের এলিজিবল হয়েছে সে কটা পোস্টের জন্য লড়ো, চাকরি নিয়ে বেরিয়ে যাবে। তো কাট অফ ক্লিয়ার হয়েছে, কম নম্বরেই কাট অফ ক্লিয়ার হয়েছে, পঞ্চাশ থেকে ষাট রেঞ্জ, যেটা দু হাজার উনিশে ছিল, ঠিক আছে? দু হাজার উনিশে যে কাট অফটা গেছিলো সেই রেঞ্জেরই কাট কাট অফ গেছে, দুই দুই এক নম্বর একটু ভ্যারিয়েশন হলে হতে পারে, ঠিক আছে? শুধু কলকাতা জোনটা একটু বেশি চলে গেছে। এটা গুয়াহাটি গেল, সিভিলারে চলো আরও দেখে নেওয়া যাক। গুয়াহাটির পরে ভুবনেশ্বর খুলেছি এবার। ভুবনেশ্বরে দেখো নয় দশ বারো, এই যে তিনটে ক্যাটাগরি সেম, বাহান্ন point sixty, sixty one, sixty one, ঠিক আছে? এসসি উনচল্লিশ থেকে চুয়ান্নর মধ্যে ভ্যারি করেছে, এসটি উনচল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে ভ্যারি করেছে, O B C forty three to fifty seven, ঠিক আছে, ইডব্লিউএস ফোরটি ফোরটি ওয়ান।
ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে। তো কাট অফ কিন্তু কলকাতার মতো কোথাও আর কোনো জোনে যায়নি, আমাদের যা নেবার জোন যেগুলো ছিল, ঠিক আছে, কলকাতায় অনেকটা হাই চলে গেছে। এবং যারা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল তাদের সত্যি ব্যাড লাক বলতে পারো, কারণ সত্তর সত্তর নম্বর পেয়েও অনেকে কিন্তু কাট অফ ক্লিয়ার হয়নি। এটা শুধুই মানে একে ট্র্যাজেডি বলতে পারো, আনএক্সপেক্টেড বলতে পারো, এত নম্বর পেয়েও তারা সিবিটি ওয়ান ক্লিয়ার করতে পারেনি, ঠিক আছে। তো যেটা হয়েছে সেটা চেঞ্জ করা যাবে না, তাদেরকে একটাই এটাই কথা বলবো, যারা পড়াশোনা করেছো পড়াশোনা কিন্তু ছেড়ে দিও না, কন্টিনিউটা রেখো। তোমাদের হয়তো কম্পিটিশন বাড়ছে, নন টেকনিক্যাল তোমাদের আরেকটু জোর দিয়ে পড়তে হবে বাকিদের তুলনায়, কারণ তোমাদের কম্পিটিশনটা বেশি, এটা দেখে মনে হলো। বা আগেরবারও যেটা দেখেছিলাম যে একটু কাট অফ সিভিলের তুলনায় হাই গেছিলো, তোমার আরেকটু ভালো করে পড়ো, কারণ দু হাজার পঁচিশে কিন্তু আবার এক্সাম আসছে। যেহেতু দু হাজার পঁচিশে এক্সাম আসছে, পড়াটা কন্টিনিউ রেখো, ছেড়ে দিও না, ঠিক আছে। ছেড়ে দিলে আবার পরের বছর সেম সিচুয়েশনে দাঁড়িয়ে থাকবে। যদি কন্টিনিউ রেখো, যেটুকুর জন্য হয়নি পরের বছর কিন্তু বেরিয়ে যাবে তোমরা, ঠিক আছে। টেকনিক্যাল নন টেকনিক্যাল ব্যালেন্স করে এখন থেকে কন্টিনিউ পড়াটা রেখে যাও, কারণ পঁচিশে আবার এক্সাম হবে। তো এটা আমাদের হয়ে গেল ভুবনেশ্বর। এবার লাস্ট আমার জোন যেটা দেখো শিলিগুড়ি, খুবই কম ভ্যাকেন্সি, মনে হয় ছটা বা সাতটা ভ্যাকেন্সি ছিল, কেউ ফর্ম ফিল আপ করেনি, খুব কম ফর্ম ফিল আপ হয়েছে। আলটিমেটলি সিভিলে দেখো জেনে ইউআর মানে ভ্যাকেন্সি আর একটা এসটি মানে ভ্যাকেন্সি ছিল, তো ইউআর এর ফর্টি এইট আর ফর্টি সিক্স কাট অফ হয়েছে, সব থেকে কম কাট অফ মানে আমার শিলিগুড়িতেই গেছে, ঠিক আছে, ফর্টি এইট ফর্টি সিক্স, পঞ্চাশেরও কম গেছে, এবং এসটিতে বত্রিশ কাট অফ গেছে। তো এই হচ্ছে সিনারিও। কাট অফ কিন্তু কলকাতা বাদে অন্য কোনো জোনে খুব বেশি যায়নি, ঠিক আছে, কলকাতায় বেশি গেছে। এবং কলকাতায় যেহেতু আমাদের ম্যাক্সিমাম ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করেছিল, তাদের মনে হচ্ছে কলকাতায় মানে কাট অফ ওভারঅল RRB JE এবার অনেক বেশি চলে গেছে, কলকাতাতে গেছে ওভারঅল কিন্তু যায়নি। অনেকজনেই যারা আউট অফ কলকাতা বলেছিল, অনেকে ভাবতে পারে সিলেক্টেড হয়ে হয়ে যাবে, কিন্তু সিলেকশন হয়ে গেছে, এরকম অনেকে আছে যাদের এক্সপেকটেশনের বাইরে থেকে তাদের সিবিটি ওয়ান ক্লিয়ার হয়ে গেছে। তো দেখো কাট অফ যা হয়ে গেছে, যার সিলেকশন হয়েছে খুব ভালো, যার সিলেকশন হয়নি আবার বলবো, ঠিক আছে, যাদের সিলেকশন হয়নি সিবিটি ওয়ান ক্লিয়ার হয়নি, হয়তো আশায় রেখেছিলে সিবিটি টুর জন্য খুব ভালো করে পড়ছিলে, তাদেরকে একটাই কথা বলবো, এই মুহূর্তে মানে মন খারাপ, মন খারাপ হবে, একদিন দুদিন মন খারাপ হবে, তিন দিন মন খারাপ হবে, সাত দিনও মন খারাপ থাকতে পারে। তোমার যদি সত্তর নম্বর পেয়েও তোমার সিলেকশন না হয়ে থাকে, মন খারাপ করে তো আর কিছু হবে না। জাস্ট কয়দিন একটু ফ্রেশ হয়ে নাও, দু চার দিন ফ্রেশ হয়ে নিয়ে পড়াটা কন্টিনিউ রেখো, পড়া মাঝখানে ব্রেক করো না। পড়া এই কারণে ব্রেক করো না বলছি, দু হাজার পঁচিশে আবার এক্সাম হবে, তোমাদের এই পড়াটা কন্টিনিউ রাখলে দু হাজার চব্বিশে যাদের হচ্ছে না, দু হাজার পঁচিশে তোমরা কিন্তু সবাই বেরিয়ে যাবে, ঠিক আছে। শুধু পড়াটা কন্টিনিউ রেখো, পড়া ছেড়ো না, পড়া ছাড়লেই জিনিসটা চেঞ্জ হয়ে যায়, পড়াশোনা ছেড়ো না। এই একটা বছর আর একটু কষ্ট করে, এতদিন তোমরা কষ্ট করেছো, এতদিন পড়াশোনা করেছো, আর একটা বছর পড়াটা কন্টিনিউ রাখো, বেশি না, ডেলি আট থেকে সাড়ে আট ঘন্টা পড়াশোনা করো। একে চাকরির পিছনে তোমরা তখন সময় দাও, একে চাকরি ধরো আট ঘন্টা দেবে, সেই আট ঘন্টাটা তুমি পড়াশোনার পিছনে দাও, ঠিক আছে। বাকি সব কিছু বাদে, রেস্ট খাওয়া দাওয়া বাদে আট ঘন্টা পড়াশোনা বসিয়ে দাও। মনে করো এটাই তোমার এখন চাকরি, ঠিক আছে, এটাই তুমি জব করছো, পড়াশোনাটাই তোমার কাছে জব। আট ঘন্টা করে ডেলি দাও, ঠিক আছে, আট ঘন্টা বা সাড়ে আট ঘন্টা করে ডেলি দাও, দেখবে তুমি যেইটুকু তোমার খামতি ছিল, যেখানে যেখানে তোমার হয়নি, পরের বছরের আগে তোমার সম্পূর্ণ ভালো করে খুব ভালো করে কমপ্লিট হয়ে যাবে, পরের বছর তুমি খুব ভালোভাবে সিলেকশন নেবে, ঠিক আছে? এই হলো কথা। এবার যারা সিবিটি ওয়ান ক্লিয়ার করেছে তাদেরকে সবার আগে বলবো কংগ্রাচুলেশনস, তোমাদের অনেক অনেক শুভকামনা সিবিটি টু এর জন্য। খুব ভালো করে পড়াশোনা করো, হয়তো অলরেডি পড়াশোনা করছে খুব ভালো করে। যাদের যাদের ক্লিয়ার সার্টেন হয়ে গেছে, যারা এক্সপেক্ট করে তাদেরকেও বলবো লাস্ট মোমেন্টে, ঠিক আছে, তোমরা যেমন হয়ে পড়ে যতটা পারো সিলেবাস কভার করতে খুব ভালো করে কভার করো। এবং আমার সঙ্গে দু একজন এরকম করে কথা বলেছে যাদের সিবিটি ওয়ান মানে তারা ভাবতে পারেনি ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, তাদেরকে আমি একটা বই বলবো এখন পড়ার জন্য, কারণ এখন তোমাদের কুড়ি পঁচিশ দিনের থিওরি পড়ে কমপ্লিট করার টাইম নেই, তোমরা যদি টাচে না থেকে থাকো। তো তাদেরকে একটা বই আমি আগের দিনও আগের দুটো ভিডিওতে ভিডিওতেও বলেছিলাম, এসএসসি জের previous year question paper by I A S master, ওই বইটা ভালো করে একবার পড়ে দুবার পড়ে চলে যাও, ওই বইটা রিভিশন দাও ভালো করে। ওই বইটার পরে আরআরবি জের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এবং টেক্সট বুকের টেস্ট সিরিজ, ব্যাস এইটুকু ভালো করে করে যাও, আর কিচ্ছু করা দরকার, তার বেশি সময় পাবে না। তোমাদের এক্সাম কিন্তু মার্চ মাসে হবে, এপ্রিল অব্দি যাবে না, সেই আশায় থাকো না, আমি বারবার বলছি মার্চে এক্সাম তোমাদের কমপ্লিট করে RRB JE নিজের এবছরের মানে পুরো টাস্ক কমপ্লিট করে নেয়, তারপর মেডিকেল বলো ডিভি বলো এগুলো পরে হতে থাকবে, ঠিক আছে? তো মার্চের বেশি এপ্রিলে কিন্তু এক্সামটা আর টানবে না, পরের বছর এক্সাম হওয়ার ডেট চলে এসে পরের বছর এক্সামের শিডিউল বের করতে হবে, সব কিছু করতে হবে, তো এই বছর বেশি দিন এক্সাম টানবে না। তো সেই হিসাবে তোমরা মাথায় রাখো যে তোমাদের উনিশ কুড়ি যেটা এক্সামের ডেট ইনিশিয়াল দিয়েছিল সেদিনই এক্সাম হবে, সেই হিসাবেই তোমরা প্রিপারেশন করো, ঠিক আছে? এবার তোমরা প্রিপারেশন করবে কি করে করবে কি না করবে সেই নিয়ে চলো আরেকটু ডিসকাস করা যাক। এবং যারা যারা প্রিপারেশন করছে, আমার সঙ্গে তো কিছু স্টুডেন্টরা প্রিপারেশন করছে অলরেডি, এবং তার মধ্যে কিছু কিছু স্টুডেন্টরা সিবিটি ওয়ান ক্লিয়ারও করেছে, এবং সিবিটি টু এর আগে আমি তাদেরকে বলেছি কাল থেকে আমার মাঝখানে তাদের সঙ্গে আমি তেমন বেশি ডিসকাশন করতাম না, সবাই যে মতো পড়াশোনা করেছিল। যেহেতু রেজাল্ট বেরিয়ে গেছে, কারা কারা সিলেক্টেড ক্যান্ডিডেট ক্লিয়ার, তো তাদেরকে নিয়ে আমি কাল থেকে আবার পুরো এক্সামের আগে দিনের মধ্যে ভালো করে লেগে পড়বো। এবং পড়াশোনা তাদেরকেই করতে হবে, কিছু করে নেবে, পড়াশোনা তোমাকেই করতে হবে, শুধু আমি তাদেরকে একটু প্রপার রাত্রেবেলা একটু পরীক্ষার পড়াশোনার আপডেট নেওয়া গাইড করে, যেটা আর কি বলে, আমি টোটাল টুকটাক গাইড তাদেরকে করে যাবো এক্সাম হওয়া অবধি, ঠিক আছে? আমি চাইবো তোমরা ভালো করে পড়াই বছর সিলেকশন নাও। তো এবার কি করে পড়বে কি না পড়বে সেখানে চলো একটু ডিসকাশন করে যাক, তোমরা কি করে পড়বে কি না পড়বে, ঠিক আছে? তো দেখো আমি আগের ভিডিওতে ডিসকাস অলরেডি করেছিলাম। এবার যারা RRB JE CBT two এর জন্য প্রথম থেকে মন দিয়ে ফোকাস করে পড়াশোনা করছো, ঠিক আছে, কেউ যদি মোটামুটি ধরো নব্বইয়ের আশেপাশে পঁচাশি নব্বই পেয়ে থাকো টেস্টে, পঁচাশি থেকে নব্বই যেই রেঞ্জে যারা পাচ্ছ, ঠিক আছে, তারা ভালো করে শুধু রিভিশন দিয়ে প্র্যাকটিস করে যাও। আমি যে বইগুলো বললাম আগের ভিডিওতে ডিটেলসে বলেছিলাম, ভালো করে প্র্যাকটিস করে তোমরা এটা একশো একশো প্লাস ফাইনাল এক্সাম আশা করছি নিয়ে যেতে পারো, একশো প্লাস। হ্যাঁ, তোমাদেরকে বলছি একশো প্লাস পেয়ে গেলে আমি এটা বলছি, এবার সিবিটি টুতে একশো, এই যে এই ম্যাজিক ফিগার একশো তোমরা যদি টাচ করে যেতে পারো ম্যাজিক ফিগার, ঠিক আছে, এই একশো যদি ক্রস করে যেতে পারো ম্যাজিক ফিগার, তাহলে তোমাদের কিন্তু সিলেকশন হয়ে যাবে, আটকাতে পারবে না, ঠিক আছে। দেখো এবার ইলেকট্রিক্যাল মেকানিক্যাল আমি বলতে পারছি না একশোতে একশোতে আশা করছি হয়ে যাবে, সিভিলের শিওর হয়ে যাবে একশোতে, একশোতে পেলে সিভিলকেও আটকাবে, ইলেকট্রিক্যাল মেকানিক্যালে হয়তো হয়ে যাবে, তবুও যেটা দেখলাম সিবিটি ওয়ানের কাট অফ, এবার কী হবে সিবিটি আমি ঠিক গ্যারেন্টি দিতে পারছি না। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল আরও পাঁচ নম্বর এক্সট্রা নিয়ে চলো, একশো পাঁচ তারা ধরে নিয়ে চলো, বাকি যারা স্ট্রিম আছে সিভিলের সেজন্য একশো সাফিসিয়েন্ট, এটা নিয়ে চলো। এবং যারা এই রেঞ্জে নম্বর পাচ্ছ পঁচাশি নব্বই, লাস্ট মিনিটে ভালো করে প্র্যাকটিস করে যাও, এই ম্যাজিক ফিগার হয়তো আশা করছি টাচ করে দেবে, ঠিক আছে। যারা সত্তর রেঞ্জে আছে, সত্তর পঁচাত্তর আশি, সেভেন্টি টু এইট্টি রেঞ্জে, তাদেরকে আরও একটু বেশি খাটতে হবে, ঠিক আছে? আরও বেশি করে সিলেবাস কভারেজ করতে হবে, আরেকটু ভালো করে প্র্যাকটিস করতে হবে। যে কোশ্চেনগুলো, যে টপিকগুলো মনে হচ্ছে বাদ চলে গেছে, পড়োনি, এখন পড়ে নিতে হবে, ঠিক আছে? এখন হয়তো তোমার কনসেপ্টগুলো তো ভালো করে পড়তে পারবে না, দুটো দিন টপিক বেঁচে থাকলে তার এমসিকিউ মানে তার কি কোশ্চেন হিসাবে পড়ে, মানে কোশ্চেন পড়ো, কোশ্চেন অ্যান্সারগুলো পড়ো, এরকম করে করে এই অ্যাপ্রোচ থেকে তারা কিন্তু তাদের সিলেবাসটা কভার করো। সিলেবাসে কিছু বাদ দিয়ে যেও না, সিলেবাসটা ভালো করে কভার করো। আর হ্যাঁ, যেটা আমাদের নন টেকনিক্যাল দুটো সাবজেক্ট আছে, নন টেকনিক্যাল দুটো সাবজেক্ট কী কী আছে আমাদের? এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট প্লাস আমাদের কম্পিউটার, এই দুটো সাবজেক্ট খুব ভালো করে করবে। দশ প্লাস দশ কুড়ি নম্বর খুব ভালো করে করবে এই দুটো সাবজেক্ট। এই দুটো সাবজেক্ট যদি খুব ভালো করে না করো তুমি কিন্তু পিছিয়ে পড়ে। কুড়ি নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, এই কুড়ি নম্বর তোমাদের কিন্তু বাকির থেকে আলাদা করে দেবে। ও টেকনিক্যালে দশ প্লাস দশ কুড়ি এত সহজে পাবে না যতটা এই দুটো পড়ে পাবে, অনেক কম পড়ে, সেই হিসেবে আমাদের ওয়েটেজ অনেক বেশি, ঠিক আছে? তো এই দুটো ভালো করে পড়বে, এগুলোই পড়তে হবে। এবং যাদের আরও কম নম্বর আসে, যারা হয়তো রেডি ছিল না, যাদের পঞ্চাশ পঞ্চান্ন বা ষাট রেঞ্জে আসছে, তাদের জন্য একটু টাফ, একটু না, অনেকটাই টাফ, তাদের সিলেকশনের প্রবাবিলিটি খুবই কম বলতে পারে এখন যাদের টেস্ট সিরিজ এসেছে। কারণ টেস্ট সিরিজ তোমাদের কী হয়, তোমাদের ফাইনাল রেজাল্টকে রিফ্লেক্ট করে সত্যি কথা বলতে, ঠিক আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো যাদের পঞ্চাশ পঞ্চান্ন ষাট রেঞ্জে আসছে তাদের জন্য ক্লিয়ার করা এবছর একটু টাফ, একটু না অনেকটাই টাফ। তাদের probability zero point one percent. হয়তো পরীক্ষায় লাক কাজ করে গেলো বেরিয়ে গেলো, এবারে যেমন সিবিটি ওয়ান অনেক বেরিয়েছে, সিবিটি তো হয়তো করে লাক খুব ভালো কাজ করে গেলো বেরিয়ে গেলো, কিন্তু প্রবাবিলিটিটা খুবই কম এদের, ঠিক আছে? তোমাদেরকে বলবো একটা জিনিসই, তোমাদের যেহেতু সিলেবাস ভালোভাবে কমপ্লেন নেই, পড়া কিছুই নেই, ঠিক আছে, একবার লাস্ট যদি ট্রাই মারতে যাও কুড়ি পঁচিশ দিনের অ্যাটেম্প করলে করতেই পারো, ঠিক আছে, অ্যাটেম্প করলে করতেই পারো। কী করবে তোমরা? S S C J E previous year question, S S C J E P Y Q, I S মাস্টারের বই যেটা ছিল is master, সেই বইটা তোমরা না থাকলে কিনে নাও, থাকলে খুবই ভালো। বইটা দুবার ভালো করে প্র্যাকটিস করে যাও, এটা ফার্স্ট। তারপর RRB JE আগের বছরের যে কোশ্চেন ছিল সেটা একবার দেখে যেও, ঠিক আছে? দেখো এসএসসি জেইর আগে প্রিভিয়াস ইয়ার যে অনেক পুরনো দু হাজার নয় দশের কোশ্চেন একটু ইজি পাবে, কিন্তু দু হাজার ষোলো সতেরো আঠেরোর পর থেকে কোশ্চেনের স্ট্যান্ডার্ড একটু কিন্তু টাফ হয়েছে, ঠিক আছে? তো তোমাদের লেটেস্ট ট্রেন্ড ফলো করতে, লেটেস্ট স্ট্যান্ডার্ডের কোশ্চেন কিন্তু তোমাদের প্র্যাকটিস করে যেতে হবে, কারণ যত দিন যাচ্ছে এক্সাম স্ট্যান্ডার্ড বাড়ছে, ছেলেমেয়েরা যত বেশি পড়াশোনা করছে, ঠিক আছে, তত এক্সাম স্ট্যান্ডার্ড বাড়ছে এবং ফিউচারে গিয়ে এক্সট্রা এক্সাম স্ট্যান্ডার্ড আরও বেড়ে যাবে, ঠিক আছে? কারণ সবাই ছেলেমেয়েরা এখন পড়াশোনা করছে, কনসেপ্ট সবার ক্লিয়ার, ঠিক আছে, সেজন্য কোশ্চেন স্ট্যান্ডার্ডও কিন্তু সব বোর্ডই ধীরে ধীরে বাড়ছে। যত আমাদের রিক্রুটমেন্ট বোর্ড আছে ধীরে ধীরে দেখবে কোশ্চেন স্ট্যান্ডার্ড অনেক চেঞ্জ হয়ে গেছে, যত ফিউচারে যাবে আজ থেকে পাঁচ বছর পরে কোশ্চেন স্ট্যান্ডার্ড আরও হাই হয়ে যাবে, এটুকুও বলছি। তো তোমরা দেখো চান্স খুবই কম, আমি বলে দিচ্ছি, কারণ লোকানোর কোশ্চেন চান্স খুবই কম, কিন্তু এই বইটা ভালো করে প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? বইটা আমি আগের ভিডিও দেখেছিলাম, এই বইয়ের যে ভিডিওর নিচে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, বইটা তোমরা চেক আউট করে নিও। যদি দু হাজার বাইশের ভার্সনটা পাও, সস্তায় বিক্রি হচ্ছিলো, কিনে কিনে নিতে পারো। আর কেউ যদি মনে করো না একটু পয়সা খরচা করবো, লেটেস্টটাই কিনে নেবো, দুই তিন বছরের কোশ্চেন এক্সট্রা পেয়ে যাবো, পয়সার জন্য ভেবে লাভ নেই, কিনলে কিনে নাও, ঠিক আছে? সুযোগ তো বারবার আসে না, সুযোগ একবারই আসবে, এবং এত ভালো সুযোগ তোমার আর তোমার কেরিয়ারের মাঝখানে মাত্র ওই যেটা বারবারই বলছি আর পনেরো কুড়ি দিন আছে, তা তোমার কেরিয়ার এটাই ডিসাইড করবে। তো সেই হিসাবে তোমরা ভালো করে লাস্ট মোমেন্টে পড়ে যাও, কোথাও নিজের পয়সার জন্য অন্তত কিপটেমো করো না, এইটুকু বলছি। দুই পাঁচশো হাজার টাকার জন্য কিপটেমো করে নিজের কেরিয়ারটা নষ্ট করো না, ঠিক আছে? তোমার সময় টাকা ইম্পর্টেন্ট নয়, এই সময় সময়টা অনেক বেশি ইম্পর্টেন্ট টাকার থেকে, ঠিক আছে? তুমি সময়টাকে ফুললি ইউটিলাইজ করতে পারো, তোমার পাঁচশো হাজার টাকা গেলে তোমার এই টাকাটা তোমার একদিনের স্যালারিও হবে না, সেইটা মানে একদিনেরও কম স্যালারি তোমার ইনকাম করে দেবে। তো এই সময় একটুও নিজের কঞ্জুসি করবে না, টাকা না থাকলে ধার নিয়ে করে নাও, কারোর কাছ থেকে করে নাও, কারো তোমার কাছে হাজার টাকা না থাকলে কথা কথা বলছি, কিন্তু কঞ্জুসি করো না যে দুদিন পরে করবো, থাক দুদিন পরে আমার কাছে টাকা আসবে, আর সময় নেই সেই জিনিসের, ঠিক আছে? তো এইসব নিয়ে না ভেবে ভালো করে পড়াশুনো করে না, পড়াশোনা শুরু করো, ঠিক আছে? আর মোটামুটি যারা সত্তর রেঞ্জের উপরে পাচ্ছ তারা নিজেদের আশা অবশ্যই রাখতে পারো, ঠিক আছে? তারা ভালো করে পড়লে, ঠিক আছে, যারা যদি ভালো করে পড়ো এখন থেকে ভালো করে পড়ে লাস্ট কদিন ফোকাস হইতে পড়তে পারো, মাথা ঠান্ডা রেখে ফাইনাল এক্সামে দিতে পারো। একটা জিনিস ম্যাটার করে, ঠান্ডা রেখে এক্সাম দাও। যদি ফাইনাল মাথা ঠান্ডা রেখে ফাইনাল এক্সামে তোমরা ইচ্ছে করতে পারো, পরীক্ষা দিতে পারো, তাহলে অনেক সময় হতে পারে যে হয়তো তুমি কম পড়েছিলে বাট ফাইনাল সিলেকশনে বেরিয়ে যাবে। এরকম অনেক ক্যান্ডিডেটই হয়, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিয়েছে, নেগেটিভ মার্কিং কম কম করেছে, ফাইনাল সিলেকশনে বেরিয়ে গেছে। আবার অনেক ক্যান্ডিডেট খুব ভালো প্রিপারেশন করেছে কিন্তু ফাইনাল এক্সামে ঘাবড়ে গিয়ে এত বেশি নেগেটিভ মার্কিং করেছে যে ফাইনাল লিস্টে তার নাম আসেনি, সিলেকশন রয়ে গেছে। তো সবই পসিবল, ইম্পসিবল কিছুই না, ঠিক আছে? তো তোমরা প্রিপারেশন সেরকম হিসাবে করো, ঠিক আছে? যারা যারা সিবিটি টু এর সিবিটি টু এর জন্য কোয়ালিফাই করেছো এই ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে জানাও। আর কেউ যদি আমার কাছ থেকে নিতে চাও গাইডেন্স মনে করো এই কদিনের জন্য, ঠিক আছে, এই আমার কাছ থেকে গাইডেন্স নিতে চাও, সিবিটি জাস্ট গাইড করবো, কোনো পড়াবো টড়াবো কিচ্ছু না। যদি কারোর মনে হয় যে গাইডেন্স নিতে চাও, তোমরা যদি ইন্টারেস্ট দেখাও আমাকে, কুড়ি তিরিশ জন ইন্টারেস্ট দেখাও, ঠিক আছে, তোমাদের নিয়ে আমি একটা আলাদা গ্রুপ করে নেবো, ঠিক আছে? অবশ্যই ফ্রি হবে না, যেহেতু আমি টাইম দেবো, টাইমের একটা ভ্যালু আছে, বাট খুবই নমিনাল হবে, ঠিক আছে? রাতের বেলা প্রতিদিন আমি তোমার সঙ্গে একটা মিটিংয়ে ডিসকাস করবো সব কিছু কী হবে কী না হবে, কীভাবে এগোবে কী না হবে, সেই হিসাবে তোমরা যদি কেউ জয়েন হতে চাও, কেউ যদি হতে চাও তাহলে আমাকে টেলিগ্রাম মেসেজ করো। টেলিগ্রাম মেসেজ কী করবে, E R R B S S E, ঠিক আছে? এখানে মেসেজ করো, এটা আজ বা ম্যাক্সিমাম কালকের মধ্যে মেসেজ করো, কালকের পরে হলে আমি কাউকে নেবো না, কারণ ফালতু ওরকম করে নিয়ে লাভ নেই, কুড়িটা দিনই পড়ে আছে, তার মধ্যে আবার পাঁচ দিন সাত দিন ধরে কাউকে নিয়ে লাভ নেই। যদি ইন্টারেস্টেড থাকো আমাকে এখানে টেলিগ্রাম মেসেজ করে, হ্যাঁ আমি ইন্টারেস্টেড আছি তোমার লাস্ট মোমেন্টে তোমার সঙ্গে প্রিপারেশন করতে। প্রিপারেশন বলতে আমি পড়াবো কিছুই না, আমি জাস্ট তোমাদের প্রপার ওয়েতে গাইড করে লাস্ট পনেরো কুড়ি দিন ফোকাস হতে তোমরা পড়াশোনা করতে পারো, ঠিক আছে? তার বেশি আমি কিছু করবো না। তো কেউ যদি ইন্টারেস্ট থাকো, মনে হয় আমার সঙ্গে যুক্ত হতে চাও, তো মেসেজ করো, আমি তোমাদেরকে আমার সঙ্গে জয়েন করিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না, তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং যারা যারা সিবিটি ওয়ান ক্লিয়ার করেছে এবং সিবিটি টু এক্সাম দেবে, ঠিক আছে, তাদের সঙ্গে আমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? তো তাদের যদি কিছু জানার থাকে তারা আমাকে কমেন্ট করে জানাতে পারবে। এবং যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, রেলওয়ে এক্সাম দিচ্ছ, RRB JE এবছর দিচ্ছ বা নেক্সট ইয়ার দেবে বা বিভিন্ন সিভিলের টেকনিক্যাল এক্সাম দেবে সামনে, ঠিক আছে, তারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমি এইসব এক্সাম রিলেটেড ভিডিও আমি আমার চ্যানেলে প্রায়ই আনতে থাকি এবং আনতে থাকবো আরও ফিউচারেও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। বেস্ট অফ লাক যারা সিবিটি টু এক্সাম দেবে, খুব ভালো করে পড়ো এবং সিলেকশন নিয়ে ডাইরেক্ট রেলওয়েতে জয়েন করো। রেলওয়েতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।